NCL টি20তে Yasir Ali রাব্বির হাফ সেঞ্চুরিতে ঢাকাকে ৫ উইকেটে হারিয়েছে চট্টগ্রাম। এই জয় পয়েন্ট টেবিলের শীর্ষস্থান আরও মজবুত করল তারা। অন্যদিকে ৭ ম্যাচে ৩ জয় নিয়ে টেবিলের ৩ নম্বরে আছে ঢাকা। মঙ্গলবার টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৬ উইকেটে ১১৯ রানের সংগ্রহ দাঁড় করায় ঢাকা। উদ্বোধনী জুটিতে তারা তোলে ৩৯ রান। ৭ বলে ২১ রান করে আশরাফুল হাসানের বলে জিসান আহমেদ বোল্ড হয়ে ভাঙে এই জুটি। আর এক ওপেনার আশিকুর রহমান শিবলি ফেরেন হাসান মুরাদের বলে বোল্ড হয়ে। ফেরার আগে তার ব্যাট থেকে আসে ৮ বলে ১৬ রান। এরপরেই ধস নামে ঢাকার ব্যাটিং লাইন আপে। নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে তারা। ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগে ক্যাচ দিয়ে ফেরেন ৫ বলে ৬ রান করা মাহফুজুর রাব্বি। নাইম হাসানের বলে লং অফে ক্যাচ দিয়ে ফেরেন আরিফুল ইসলাম। আউট হওয়ার আগে তার ব্যাট থেকে আসে ১৩ বলে ২৩ রান। এছাড়া আর কোনো ব্যাটারি উইকেটে টিকতে পারেননি। শেষ পর্যন্ত ২৭ বলে ৩২ রান করে অপরাজিত থাকেন মোসাদ্দেক হোসেন সৈকত। চট্টগ্রামের হয়ে ২১ রান খরচায় ৩টি উইকেট নেন হাসান মুরাদ। একটি করে উইকেট নেন আশরাফুল, মোহাম্মদ সাইফ এবং নাইম। লক্ষ্য তাড়ায় ব্যাট করতে নেমে ভালোই শুরু পায় চট্টগ্রাম। উদ্বোধনী জুটি থেকে তারা যোগ করে ৩০ রান। এরপর ৩৬ রানের মধ্যে ৪টি উইকেট হারায় চট্টগ্রাম। চতুর্থ ওভারে মমিনুল হক এবং মাহমুদুল হাসান জয়কে ফেরান মাহফুজুর রাব্বি। ২৭ বলে ৪টি ৪ ও ৩টি ছক্কায় ৫৩ রানে অপরাজিত থাকে দলের জয় নিশ্চিত করে মাঠ ছাড়েন Rabbi. Rezon Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.